হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজ হচ্ছে সোমবার, তো সোমবারের পুরো দিনটাই তোমাদের সাথে শেয়ার করছি। তার সাথে কিন্তু শনিবার আমরা গিয়েছিলাম একটু ঘুরতে, তারই কিছুটা অংশ আমি তো আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর সকালে তো ছেলে স্কুলে চলে গেছে, ওর বাবা চলে গেছে ডিউটিতে। তারপরে আমি একটুখানি ওই দুধ মুড়ি খেয়ে নিলাম, তারপরে রান্নার কাজে হাত দিলাম। আর ঘরে তেমন কোনো সবজি ছিল না, তো ওরা চলে যাওয়ার পরে আমি দোকানে গিয়েছিলাম, একটু সয়াবিন নিয়ে এসেছি, সেটাই কিন্তু আলু দিয়ে রান্না করেছি। আর বাড়িতে যেহেতু কোনো সবজি ছিল না, সেই জন্যে কিন্তু দুই রকম ডাল ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে কিন্তু এখানে একটু ডাল বড়া বানিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু ডাল বড়াগুলো আমি ভেজেও নিচ্ছিলাম, এখন একটু হালকা করে ভেজে নেব, তারপরে সবাই যখন বাড়িতে চলে আসবে তখন আরও একবার করে ভেজে ভেজে সবাইকে দেব। আর ডাল বড়াগুলো কিন্তু খেতে অনেক টেস্টি ছিল, একেবারে যে স্ট্রিট ফুড যেগুলো হয় না, যেমন দোকান বাজারে গেলে যেভাবে রাস্তার পাশে দোকানগুলোতে বিক্রি হয়, ঠিক তেমন টেস্টি ছিল, কিন্তু দারুণ লেগেছে, আমার তো ভীষণই পছন্দ হয়েছিল। ভাজতে ভাজতে আমি কিন্তু বেশ কয়েকটা খেয়েও নিয়েছিলাম, তারপরে নিজেকে কন্ট্রোল করে আবার রেখেও দিয়েছি, সবাই মিলে একসাথে খাবো বলে। তারপর প্রতিদিনের মতো ঘরের সমস্ত কাজবাজ কমপ্লিট করে চলে গিয়েছিলাম ছেলেকে স্কুল থেকে আনার জন্যে। আর ছেলেকে স্নান করিয়ে তারপরে কিন্তু ওকে খেতেও দিয়েছিলাম। আর এই যে দেখছো ডাল বড়াগুলো আবারও কিন্তু আরেকবার ছেলের জন্য এখানে ভেজে নিয়েছি, সেই সঙ্গে সয়াবিন আলুর তরকারি দিয়ে ওকে খাইয়ে দেবো।
আর আজকে ধৃতাংশ স্কুলে ওর এক বন্ধুর কিন্তু জন্মদিন ছিল, তারই সেলিব্রেশন এখানে চলছিল। আর দেখো ধৃতাংশ কত সুন্দর করে এখানে হাততালি দিয়ে বার্থডে উইশ করছে। এত খুশি আমি ওকে তো দেখিনি অন্য কোনো ভিডিওতে, অন্য সময়েও কিন্তু ও এখানে দাঁড়িয়ে আর কি সবাইকে উইশ করেছে, কিন্তু আজকে যেন ওকে একটু বেশি বেশি খুশি লাগছিল, যে কারণে এখানে একটুখানি শেয়ার করে দিলাম। বৃষ্টি তো প্রতিদিনই হয়ে চলেছে, কিন্তু এই যে দেখো এখন মোটামুটি ওই 2টো মতো বেজে গেছে, বৃষ্টি যে শুরু হলো আর কিন্তু একদমই থাকবে না, চলতেই আছে। ছেলেকে কিন্তু টিউশন পাঠাইনি। আর সন্ধেবেলার দিকে ওর বাবা কিন্তু বলছিল রাতে একটু মাছ বা মাংস কিছু খেলে ভালো হয়। আর ওই বর্ষার মধ্যেই কিন্তু সে বাজারে চলে গিয়েছিল। আর এই যে দেখো মাছ নিয়ে চলে এসেছে। আর আনার পরেই তো শুরু হয়ে গেল রান্নার তোড়জোড়, কারণ তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়েও পড়বো। বাইরে তো একদম প্রচুর বৃষ্টি হচ্ছে। দুপুরে যেহেতু ছেলে পড়তে যায়নি অনেকটা সময় ঘুমিয়েছিলাম, আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না আবারও ঘুম পাচ্ছে। আর তাছাড়া একটু সুন্দর সুন্দর খাওয়া দাওয়া হবে, সুন্দর করে একটুখানি রেস্ট নেবো, যে কারণে আর কি তাড়াতাড়ি রান্না করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর ধৃতাংশুর বাবা আজকে অনেকটা সবজিও নিয়ে এসেছিল, যেমন এই যে কাঁচা কলা আলু দিয়ে মাছের তরকারি করছি, কাঁচা কলা নিয়ে এসেছিল আজকে। তাছাড়া পেঁপে নিয়ে এসেছে, চিচিঙ্গা নিয়ে এসেছে, কোনো কিছু আর ভিডিও ক্লিক নেওয়া হয়নি। তো এই যে কলা দিয়েই আর কি মাছের তরকারিটা করলাম। আর সন্ধ্যাবেলা ধৃতাংশুর বাবা যখন বাজারে গিয়েছিল তখন এই লাড্ডুগুলো নিয়ে এসেছিল, ভগবানকে দেওয়া হয়েছে। তাছাড়া আমরাও কিন্তু একটু খেয়েছি। আর আজ কিন্তু একটু তাড়াতাড়ি আমরা এখানে খেতে বসে গেছি। তো এই যে দেখো গরম গরম ভাতের সঙ্গে কিন্তু আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল খুব ভালো লেগেছিল খেতে।
আর ভিডিওর শুরুতেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আজকে কিন্তু শনিবার বিকালের একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব, কারণ শনিবার দিন বিকালে কিন্তু আমরা গিয়েছিলাম ঘুরতে। মেনলি আমাদের যাওয়ার কথা ছিল জুতে, কিন্তু জু বন্ধ থাকার কারণে আমরা কিন্তু তার পাশেই ছিল পুরানো কেল্লা, একেবারে অপোজিটে। ধরো ডান দিকে হলো তোমার জু, বাঁ দিকে ছিল পুরানো কেল্লা। আর সেই জার্নিংয়েরই কিছু কিছু অংশ এখানে আমি তুলে ধরেছি, কারণ আমি ভেবেছিলাম রেগুলার ভিডিওগুলো পোস্ট করতে পারবো, কিন্তু রেগুলার দুদিন গ্যাপ হয়ে গেছে। আর সেই জন্যে আমাকে এই ভিডিওগুলোর সঙ্গে সঙ্গেই কিন্তু এগুলো অ্যাড করে দিতে হচ্ছে। তো প্রথমে আমরা তো বাড়ি থেকে বেরিয়েছিলাম, বেরিয়ে কিন্তু মেট্রোতে উঠেছিলাম। মেট্রোতে প্রায় 45 থেকে 50 মিনিট মতো সময় লেগেছিল আমাদের পৌঁছোতে। তো আমরা সে স্টপেজে পৌঁছেছিলাম, ওটা ছিল একেবারে সুপ্রিম কোর্টের পাশে, কারণ সুপ্রিম কোর্টের পাশেই হচ্ছে তোমার ওই জু, প্রাচীন কেল্লা, এগুলো সব ছিল। আর মেট্রো থেকে নেমে কিন্তু আমরা অটো করে নিয়েছিলাম, আর অটো কিন্তু আমাদের এখানে পার হেড 20 টাকা করে নিয়েছিল। সেটা যার কাছ থেকে যেমন নিতে পারে সেই হিসাবে আর কি ওরা প্রাইসটা নেয়, কিন্তু আমরা আর কি 20 টাকা করে পার হেড হিসাবে চলে গিয়েছিলাম। বেশিক্ষণ লাগেনি, মোটামুটি 5-7 মিনিটের মধ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম। আর এসে এই যে দেখো এন্ট্রান্সের এখানে বাঁদিকে কিন্তু এখানে ময়ূর বসেছিল। তাছাড়াও খুব সুন্দর একটা এখানে পুকুর ছিল, তার চারপাশটা বাঁধানো। প্রথমে আমরা এখানে আসিনি, প্রথমেই আমরা কিন্তু কেল্লার ভিতরে গিয়েছিলাম সমস্ত সব কিছুটা দেখার জন্য। আর এটা হচ্ছে মেইন এন্ট্রির গেট। প্রবেশদ্বার থেকে কিন্তু আমরা ভিতরে চলে এসেছিলাম। আর প্রবেশদ্বারটা তো তোমরা দেখেইছো কত সুন্দর। আর দেখো পুরো চত্বরটায় এরকম বড় উঁচু প্রাচীর দিয়ে ঘেরা। ভিতরে অনেক সুন্দর সুন্দর দেখার জায়গা ছিল। এখানে মূলত মুঘল সাম্রাজ্যের সমস্ত সেনাবাহিনী থাকতো, তাছাড়া যত ঘোড়া ছিল সব থাকতো। সব তো এক জায়গাতে রাখা সম্ভব নয়, কিছু কিছু কিন্তু এখানে থাকতো। তারই কিছু কিছু অংশ আমরা এখানে দেখতে পেরেছি। আর এখানে কি বলতো, তুমি যদি সারাদিন নিয়ে আসো সারাদিনেও আর কি ঘুরে ঘুরে শেষ করতে পারবে না, প্রচুর সুন্দর। আর আমরা যে সময়টাতে গিয়েছিলাম সেখানে আর কি বৃষ্টি যেহেতু হচ্ছিল, আমরা যেদিন গিয়েছিলাম সেদিন অবশ্য হয়নি, কিন্তু আগে পিছে বৃষ্টি হওয়ার কারণে ওয়েদারটাও খুব সুন্দর ছিল, মনোরম ওয়েদার ছিল। আমরা কিন্তু খুব ভালোভাবে সমস্ত জায়গাগুলো ঘুরতে পেরেছি। আর হাতে যদি আরও বেশি কিছু সময় থাকতো, আমরা আরও সুন্দরভাবে পুরো জায়গাটা ঘুরে দেখতে পারতাম। আর এখান থেকে কিন্তু নিচে দিয়ে আরও অনেক ঘর আছে, গুহা আছে, হ্যাঁ, কিন্তু আমরা রিস্ক নিয়ে যাইনি, কারণ বাই চান্স বলা যায় না কোথায় কি হয়ে যায়। সেই জন্যে আমরা যেগুলো সেফটি জায়গা সেই সব জায়গা থেকেই কিন্তু ঘোরাঘুরি করেছিলাম। আমি আর কিছু বলছি না, তোমরা একটুখানি ভিডিওটা দেখে নাও, তাহলেই বুঝতে পারবে। অনেক ছবিও ওঠা হয়েছে, যেগুলো এখানে আমি আর দিতে পারলাম না, পরের ভিডিওতে অবশ্যই শেয়ার করব। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।